আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে কয়েকটা রুটি বানিয়ে নিলাম। তো ফ্রিজে পরোটা আছে, তো ভাবলাম যে 3 দিন পরোটা খাওয়া হয়েছে, আজকে আর পরোটা না খাই। তো তারপর হচ্ছে আরিশের বাবাকে আমি ঝটপট নাস্তাটা দিচ্ছি। তো নাস্তায় হচ্ছে ডিম আর রুটি। তো ডিমটা আগেই ভেজে নিলাম আজকে, প্যানের মধ্যে একটু তেল ছিল সেজন্য। এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো নাস্তা খাওয়ার পর বাকি যে রুটিগুলো থাকবে ওইগুলোকে হচ্ছে হালকা করে সেঁকে আমি ফ্রিজে রেখে দিব আর কি, বক্সে করে। তো ওকে নাস্তাটা দিয়ে তারপর হচ্ছে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিব। রাত্রেই তো আমি রান্না করে রাখি, ওর তরকারিটা হচ্ছে আমি বক্সে বেড়েই ফ্রিজে রেখে দিই, আর সকালবেলা হচ্ছে ভাতটা গরম করে দিয়ে দিই। আর যদি ভাত রান্নার প্রয়োজন হয় তখন ভাত রান্না করে দিয়ে দিই। এই তো। তো এই হচ্ছে আমার প্রতিদিন সকালের রুটিন। তো ওকে বিদায় করে তারপর আমিও নাস্তা টাস্তা খেয়ে নেব। তো নাস্তা খেয়ে হচ্ছে আজকে আর শুয়ে থাকি নাই, টুকটাক কাজগুলো করে নিলাম। আরিশ হচ্ছে উঠে গেছে, ওকে নাস্তা খাইয়ে নিলাম। এখন আদা রসুনগুলো ছিলে নিব।
তোমার চারটা কেটে যাবে,
কি?
তোমার একটা কেটে যাবে, তোমার সাতটা গেল।
ওলে বাবালে, সাবধানে কাটবো, হাতটা কাটবে না বাবা।
আব্বু মা সাবধান করো। এটা গুলো, এটা গুলো, এটা গুলো নেস, এটা গুলো নেস, এটা গুলো মাথা।
হুম হুম, এটা ঘোড়ার লেজ, ঘোড়ার মাথা,
হ্যাঁ, এটা এটা কি?
এটা আদা।
এটা এটা গুলো না, এটা গুলো মাথা না, গুলো গুলো নেস না, এটা এটা আদা গু।
গুড।
আমি যখন এগুলো কাটতে বসছি শুরুতেই আমার আরিশমণি বলতেছিল, ও খেলতেছিল খাটের উপরে, তো হঠাৎ করে সে এটা দেখছে, দেখে বলতেছে মা সাবধানে করো, তোমার হাতটা কেটে যাবে তো। তো এই কথাটা সে কয়েকবার করেই বলতেছিল। এর মধ্যে আমি ভিডিও করতেছিলাম, ভিডিওতেও ওর একবার বলাটা আসছে। এটা প্রথম থেকে কয়েকবার করেই বলতেছিল মা সাবধানে করো। তো ও যখন হাঁটে, মানে দেখা যায় যে অনেক সময় হাঁটার সময় পেছনের দিকে তাকাবে, আবার মানে দেয়ালের মধ্যে যেন আবার ও ব্যথা না পায়। আমি তখন ওকে বলি আর কি যে সাবধানে হাঁটো, ব্যথা পাবা। তো ওইটাই আবার ও আমাকে, আমি যখন কিছু করি বা হাঁটি তখন ও আমাকে আবার এটা রিপিট করে, মা সাবধানে করো, ব্যথা পাবা বা কেটে যাবে। বিশেষ করে ছুরি দিয়ে যখন কাজ করি তখন সে মাশাআল্লাহ এই কথাটা সবসময়ই বলে।
যাই হোক, ও এখন আমার সাথে বসে বসে কথা বলতেছে। আদাগুলা দেখতে ওর কাছে মনে হয় ঘোড়ার মতো লাগতেছিল। ও কিছুক্ষণ পর পর বলতেছিল, মা এটা ঘোড়ার মাথা, ঘোড়ার লেজ, ঘোড়ার পা, এগুলা বলতেছিল আর কি। তো আমি বললাম যে এটা ঘোড়া না, এটা হচ্ছে আদা। তো এই তো আদাগুলা ছিলা হয়ে গেছে, এখন রসুনগুলা ছিলে নিচ্ছি। রসুন ছিলতে গেলে আমার হাতের চামড়া খুব জ্বালাপোড়া করে, আমার হাতের স্কিন খুবই পাতলা। আমার হচ্ছে আদা রসুনের পেস্ট নাই, একবারই শেষ হয়ে গিয়েছে, আর আসার পর এখনও করা হয় নাই। তো আজকে ভাবলাম যেহেতু আমার বেশি কোনো কাজ টাজ নাই, এগুলো করে ফেলি। আর অনেক আপুরাই আমাকে কমেন্টে বলতেছেন বুয়া রাখার জন্য, এতে করে আরিশকে একটু বেশি টাইম দিতে পারবো বা নিজেরও কাজের প্রেশার বেশি একটা হবে না। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই বুয়া রাখবো। অলরেডি হচ্ছে কথা বলা হচ্ছে কয়েকজনের সাথে। আর টাইমিংটা একটু সমস্যা দেখা যায় যে আমি চাচ্ছি যে আরিশের বাবা যখন বাসায় থাকে তখন হচ্ছে এসে 1.5-2 ঘন্টা কাজ করে চলে যাবে, মানে যতক্ষণ ও বাসায় থাকে আর কি। কারণ আমি একা মানুষ, বাচ্চা নিয়ে সারাদিন বাসায় একা একা থাকি, আর একটা মানে অপরিচিত মানুষ বাসায় কাজ করবে, এই ব্যাপারটা আমার কাছে একটু ইনসিকিউর লাগে। আর বুয়াদের তো ঘটনার শেষ নাই। তো যাই হোক, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, তো সেজন্যই আর কি যে আমি চাচ্ছি যে সকাল সকাল এসে কাজ করে দিয়ে যাবে, তো ওই রকম টাইমিং মতো তো পেতে হবে। যাই হোক, একটা ভালো বুয়া পেলেই হলো। তো এই যে আমার হচ্ছে আদা রসুন ছিলা হয়ে গেছে, এখন এগুলাকে আমি বটি দিয়ে কুচি করে নিচ্ছি আর কি। কুচি করে নিলে হচ্ছে ব্লেন্ডারের মোটরের উপর বেশি একটা প্রেশার পড়ে না, আস্ত দিলেও ব্লেন্ড হবে, কিন্তু মোটরের উপর প্রেশার পড়ে যায়, আর এই জন্য ব্লেন্ডার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কুচি করে দিলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়, আর ব্লেন্ডারের উপরও চাপ পড়ে না। আদাগুলা কুচানো হয়ে গেছে, এখন রসুনগুলা কুচি করে নিচ্ছি। রসুন ছিলাটা একটা ঝামেলার, আমার এক হাতের আঙ্গুল জ্বালাপোড়া করতেছিল, তো ওইটা বাদ দিয়ে কুচি কুচি করতেছি, মানে ওই আঙ্গুলটা দিয়ে ধরতে পারতেছিলাম না। আজকে রসুনের সাথে আমি কিছু পেঁয়াজও দিব, পেঁয়াজ রসুন একসাথে ব্লেন্ড করে রাখবো। সবসময় রসুনটা আলাদাভাবেই করা হয়, মাঝে মাঝে হচ্ছে কিছু তরকারিতে আবার পেঁয়াজ ব্লেন্ড করে আমি দেই, তো আলাদাভাবে পেঁয়াজটা আবার ব্লেন্ড করা হয় না, যখন লাগে তখন করি। তো এইভাবে রসুনের সাথে একবারে পেঁয়াজ সহ দিয়ে ব্লেন্ড করে রাখলে তরকারিতে দিলে তরকারির যে ঝোলটা এটাও একটু মানে গাঢ় হয় আর কি, পেঁয়াজের বাটাটা দিলে। সবসময় পেঁয়াজ কুচি দিয়ে রান্না করা হয়, কিন্তু আমার আম্মুকে দেখতাম যে সবসময় পেঁয়াজ রসুন আদা এগুলো আলাদা আলাদাভাবেই ব্লেন্ড করতো, মানে তরকারিতে পেঁয়াজ বাটা পেঁয়াজ কুচি দুইটাই দেয়। তো আমি এখানে অল্প কিছু পেঁয়াজ নিয়েছি, এগুলা কুচি করে একসাথে হচ্ছে রসুনের সাথে পেস্ট করে ফেলবো। এগুলো হচ্ছে সকালবেলা আমি রেডি করে রাখতেছি, সন্ধ্যায় হচ্ছে আরিশের বাবা যখন আসবে তখন এগুলো আমি ব্লেন্ড করব। ব্লেন্ডারে শব্দটা আরিশ আবার অনেক সময় ভয় পায়, সেজন্য।
তো এখন হচ্ছে আমি আলু কেটে নিচ্ছি। আজকে আমি একটা ডিফারেন্ট রান্না করব। রান্না বলতে রান্না জিনিসকেই রান্না করব। আলুগুলাকে ছোট ছোট করে কুচি করে নেব। দুইটা আলু নিয়ে নিলাম। আর হচ্ছে আমার রান্না করা গরুর মাংসর তরকারি হচ্ছে আমরা খাওয়ার পর আরও কিছু অবশিষ্ট আছে অল্প একটু, তো এটা হচ্ছে আর খাওয়া হচ্ছে না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি ভাবলাম যে এটাকে দিয়ে একটু পুর বানিয়ে তারপর হচ্ছে কিছু বানিয়ে ফেলবো। তখন আবার চিন্তা করলাম যে ভাজা পোড়ার আইটেম এখন কিছু না করি, এটা দিয়ে বরঞ্চ আমি একটু আলু কুচি দিয়ে একটু ভাজির মতো করে আমরা ভাত দিয়ে খেতে পারবো। আর আজকে আমি রান্না করতেছি শুধু রাতের জন্য, তো রাতের জন্য আমি আর বেশি কিছু ঝামেলা করতেছি না। মাংসের কয়েক টুকরা ছিল ওইগুলা দিয়ে আর এই যে আলু কুচিগুলা দিয়ে আমি খুব সুন্দর করে একটা মজা করে একটা ভাজি করব, যেটা হচ্ছে খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে আলু দুইটা কুচি করে নিলাম, আর এই যে বাটিতে একটুখানি গরুর মাংস আছে, তো এই গরুর মাংসের পিসগুলোকেও আমি এখন বটি দিয়ে পিস পিস করে নেব, ছোট ছোট করে। আলুগুলা যেমন ছোট ছোট পিস করেছি। মাঝে মাঝে আমার মাথায় এমন অদ্ভুত অদ্ভুত রান্নার চিন্তা আসে যে এটা দিয়ে এটা করি, এটা দিয়ে এটা করি। তো আজকে ভাবলাম যে যেহেতু রাতের জন্যই রান্না করব, তো শর্টকাটে হচ্ছে এটা করে ফেলি আর একটা ভর্তা করে ফেলবো, বেগুন ভর্তা বানাবো। তো এই যে এখন হচ্ছে মাংসগুলাকে কেটে নিচ্ছিলাম। দা দিয়ে যখন কাজ করি তখন আমি খুবই ভয়ে থাকি, আর এই হুটহাট কাছে চলে আসে, তবে আমি খুব দূরে বসেই কাজ করি আর খেয়াল থাকে ওর প্রতি একটা যে আবার চলে আসলো কিনা। তো হচ্ছে বিছানার উপর বসে আছে আর আমি দূরেই আছি। আজকে আমি বেডরুমে বসেই কাটাকাটি করতেছি। বারান্দার এই পাশটাতে অনেক সুন্দর বাতাস ছিল, তো ভাবলাম এখানে বসেই কাটাকাটি করে ফেলি। আর আরিশ তখন বিছানার উপর খেলতেছিল, ওর সাথে কথা বলতে বলতে আমি আমার হাতের কাজগুলো শেষ করে ফেলতেছি। সব কাটাকাটিগুলো শেষ করে হচ্ছে ঘরটর ঝাড়ু দিয়ে বাকি সব কাজগুলো করে নেব। আসলে সব কাজ তো ভিডিওতে দেখানো হয় না, আর দেখানো সম্ভবও না, মানে বেশি কাজ দেখাতে গেলে হচ্ছে কাজও দেরি হয়, আর আসলে সব কিছু অত প্রপারলি ভিডিও করে দেখানো যায় না। 10-12 মিনিট 20 মিনিটের একটা ভিডিওতে তো আর সব কিছু তুলে ধরা যায় না। তো এই ঘড়িটা নিয়ে আসছিল গতকালকে, বড় একটা ঘড়ি, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না। তো ঘড়িটা হচ্ছে বেডরুমে লাগাবে, ওই রুমে ঘড়ি আছে তো বেডরুমের জন্য একটা লাগবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বেডরুমটা যেহেতু একটু ছোট, ঘড়িটা একটু বড় হয়ে গেছে, ছোট রুমের জন্য ছোট ঘড়ি মানায়। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আরিশের বাবা আসার ঠিক আগ মুহূর্তে আমি এই কাজটা করি, লেবুর শরবত বানিয়ে রাখি, বানিয়ে ফ্রিজে রেখে দিই আর কি। ও আসার পর হচ্ছে দেখি যে অনেক বেশি ঘেমে যায়, তো তখন হচ্ছে লেবুর শরবতটা খেলে অনেকটাই ক্লান্তি দূর হয়। বাহিরে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর আরিশের জন্য সন্ধ্যায় কিছু পাকোড়া ভেজে নিলাম। তারপর হচ্ছে এখন রাতের বেলা আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা বেগুন কেটে সব মশলা দিয়ে এখন মাখিয়ে বেগুনটা ভেজে নেব। আর হচ্ছে ওই যে মাংস আর আলু দিয়ে একটা ভুনা টাইপের করবো আর কি। আমার এই মশলার বক্সটা গভীর অনেক, এখানে অনেক মশলা আটে, এদিক দিয়ে সুবিধা হয়েছে, বিভিন্ন জায়গায় নিতে হয় না, একটাতেই হয়ে যায়। তো দুইটাতে হয়েছে রসুন বাটা, দুইটাতে আদা বাটা। গভীরত্ব অনেক থাকার কারণে অনেকটুকু মশলা জায়গা হয়। তো এখানে বেগুনের মধ্যে হচ্ছে আমি সব ধরনের মশলা মাখিয়ে নিচ্ছি। এই বেগুন ভর্তাটা হচ্ছে আমার স্পেশাল একটা ভর্তা। আমি এটা হঠাৎ করে একদিন চিন্তা করতেছিলাম যে বেগুন না পুড়িয়ে আর কিভাবে হচ্ছে ভর্তা করে খাওয়া যায়। তো যেভাবে আমরা বেগুন ভাজা করি, তো একদিন মাথায় আইডিয়া আসলো যে ওইভাবেই আমি ভর্তাটা বানাই দেখি কেমন লাগে। তো বানাই দেখলাম যে আসলেই তো অনেক বেশি মজা লাগে। এরপর থেকে হচ্ছে সবসময় আমি এইভাবে বেগুন ভেজে তারপর বেগুনটা ভর্তা করি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর আস্ত গরম মশলা ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে এখন আমি আলুগুলা কষিয়ে নিচ্ছিলাম। মাংসটা যেহেতু আগে থেকেই রান্না করা আছে তাই মাংসটা আমি পরে অ্যাড করব, আগে আলুটা কষিয়ে নিচ্ছি। এইভাবে চাইলে মানে কাঁচা গরুর মাংস দিয়েও কিন্তু এভাবে রান্না করা যাবে, ছোট ছোট কুচি করে, আর এটা খেতে অনেক বেশি মজার হয়। এদিকে হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুন ভর্তার জন্য পেঁয়াজ, তারপর ধনে পাতা কেটে নিলাম, শুকনো মরিচ হচ্ছে ভেজে নিব। আর এই যে চালটাও মেপে নিলাম, বেগুন ভাজা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দিব। এই তো বেগুনটা হচ্ছে ঠান্ডা হওয়ার পর আমি খোসাটা ফেলে হাত দিয়ে চটকে নিলাম। এখন মরিচ, পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিব। এই বেগুন ভর্তাটা যারা এখনও খান নাই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যাকেই খাইয়েছি সে সবাই হচ্ছে এটার ফ্যান হয়ে গেছে। এটা আসলেই সত্যি অনেক মজার হয়। পোড়া বেগুনের ভর্তার থেকেও আমার কাছে মনে হয় যে এইভাবে বেগুন ভর্তাটা বেশি মজা লাগে। তো আমি অল্প করেই করতেছি ভর্তাটা। ভর্তা জিনিসটা অল্প করে বানালেই মজা লাগে, অনেক বেশি করে বানালে হচ্ছে দেখা যায় যে ভর্তার টেস্টটা ওইরকম আসে না। যে কোনো জিনিসই অল্প করে রান্না করলেই বেশি ভালো লাগে। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে, রান্না করতে করতে আমি ভর্তাটা বানিয়ে নিলাম যেন রান্নাঘরের কাজটা আমার একবারই শেষ হয়ে যায়। আর তারপরেই তো এখানে হচ্ছে আলুগুলা কষানো হয়ে যাওয়ার পর যখন সেদ্ধ হয়ে গিয়েছিল তখন হচ্ছে আমি কুচানো গরুর মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে এটাকে ভুনা করে নেব। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়ে যায় এটাতে। আর এই তো এই হচ্ছে ফাইনাল লুক। এটা খেতে খুব বেশি মজা হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।